তিনি নাকি বিয়াল্লিশটা সিটেই প্রার্থী। কৃষ্ণনগর লোকসভায় কে প্রার্থী অনেকে জিজ্ঞাসা করছে বিজেপি। আমি বলছি বিজেপির কে প্রার্থী সে বিজেপি হয়তো নিজেই জানে না, কারণ বিজেপি নিজেই ঘোষণা করছে যে বিয়াল্লিশটা সিটেই নরেন্দ্র মোদী প্রার্থী। খুব ভালো, যদি বিয়াল্লিশটা সিটেই নরেন্দ্র মোদী প্রার্থী হয় তাহলে আজকে নরেন্দ্র মোদীকে নিয়েই দু তিনটে কথা বলা যাক। কি বলেন আপনারা? বলা যাক কি বলা যাক না? ঠিক আছে, রাজা রানী রাজকন্যা তাদের উপর সময় নষ্ট না করে আমরা নরেন্দ্র মোদীকে নিয়েই বলি। তিনি এবার বলছে আপকে বার চারশো পার। আমরা কি বলছি? আমরা বলছি এবার দক্ষিণে সাফ, উত্তরে হাফ হয়ে যাবেন আপনি। দক্ষিণে একটা সিট পাবেন না, উত্তর ভারতে যা পেয়েছেন হাফ হয়ে যাবে। আপনি ভেবেছিলেন যে আড়াই মাস তিন মাস আপনি ভোটটা টানবেন আর বিরোধী পক্ষের গ্যাস ফুরিয়ে যাবে। গ্যাস আপনাদের ফুরিয়ে গেছে, বাহান্ন শতাংশ ভোট আপনাদের গড়ে হয়েছে, আমাদের ভোট কিন্তু সাতাত্তর শতাংশ আশি শতাংশ হয়েছে। এবার একবার চান্স আমাদের যে মোদির এই চারশো সিট কেন চায়? সংবিধান বদলাবে। সংবিধান বদলে কি করবে? অভিন্ন দেওয়ানি বিধি আনবে। অভিন্ন দেওয়ানি বিধি আনলে কি হবে? কি হবে আপনারা একবার ভেবেছেন? নফরচন্দ্রপুরে, তেহট্টের নফরচন্দ্রপুরের তারা তপশিল শিডিউল ট্রাইব, যারা তপশিল জাতি প্রজাতির, তাদের কি হবে জানেন? আমাদের সংবিধানের পঞ্চম ও ষষ্ঠ তপশিল উড়িয়ে দেবে। সংবিধানের থ্রি সেভেন্টি ওয়ান আর্টিকেল তিনশো একাত্তর ধারা উড়িয়ে দেবে। আপনাদের ভাবতে হবে যে এইবার যদি বিজেপি আবার আসে এবং মোদি আবার আসে তাহলে কিন্তু মাথা উঁচু করে আমরা বাঁচতে পারবো না। তাই এই তেরোই মে ভোটটা ভারতবর্ষের ভোট, মোদিকে দিল্লি সিংহাসন থেকে সরাবার ভোট, মাথা উঁচু করে নিজের অধিকারটা যাতে আমরা আবার ফিরিয়ে পাই সেটার ভোট। তেরোই মে যাবেন সকাল সকাল, জোড়া ফুলের প্রতীক, মমতা ব্যানার্জির নিজের হাতে আঁকা প্রতীক জোড়া ফুলে ভোটটা দেবেন। ওরা বলছে তেহট্ট বিধানসভায় নাকি বিজেপির গড়। আমার শুনলে হাসি পায়। রাস্তা করলো মমতা ব্যানার্জি, লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে মমতা ব্যানার্জি, জল দিচ্ছে মমতা ব্যানার্জি, পাঁচ কেজি রেশন দিচ্ছে মমতা ব্যানার্জি। প্রত্যেকটা মহিলা যে বসে আছে প্রত্যেকটা বাড়িতে হয় হাজার টাকা নয় বারোশো টাকা মাসে দিচ্ছে মমতা ব্যানার্জি। আর তেহট্ট বিধানসভায় তোমরা ভোট পাবে, তোমরা ভোট পাবে। কালকে আগামীকাল মোদিজি আবার আসছে। কোনদিন শুনেছেন ভারতের প্রধানমন্ত্রী পাঁচশো তেতাল্লিশটা সিট থাকতে একটা সিটে দুবার যায়, কারণ বিজেপির নেতৃত্ব মোদিজিকে গ্যাস খাইয়ে বলেছেন যে মোদিজি এইটা হচ্ছে সুইং সিট, আপনি এলেই বিজেপি জিতে যাবে। আমি চাই আরো দশ বার আসুক মোদিজি, দশ বার এসেও এই সিট আপনি।